Hello everyone, welcome back to our channel Monijoly's vlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। কাল একত্রিশ তারিখ বোনের ফিফথ সেমিস্টারের অ্যাডমিশনের লাস্ট ডেট, সেই জন্য আজকে আমি চলে এসেছিলাম বোনের ভর্তির ফিসটা জমা করবার জন্য। আর বোনের যেহেতু শরীর খারাপ সেই জন্য ও আর যেতে পারেনি।
তোমরা তো এর আগের ভিডিওতেও দেখেই নিয়েছো যে পরশু দিনকে মা দিদার বাড়ি গেছিলো আর কালকে বিকেলবেলা মা বাড়ি এসেছে।
কালকে সন্ধ্যাবেলা বোনের হঠাৎ করে মাথা যন্ত্রণা করছিল, তো মা আর আমি ভেবেছিলাম যে ওর হয়তো গ্যাস হয়েছে, সেই জন্য ওকে গ্যাসের ওষুধও খাইয়ে দিয়েছি। বাট ওর মাঝরাত্রে থেকে ভীষণই জ্বর আর পায়খানা বমি। আমরা ভেবেছিলাম হয়তো এমনিই হচ্ছে, তো ওষুধ খাওয়ালেই ঠিক হয়ে যাবে। তো আজকে যেহেতু জগদ্ধাত্রী পুজো নবমী, দুপুরবেলায় আশ্রমে অন্নকূট হয়, সেই জন্য আমি আর মা এসেছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখিয়ে নিয়েছো। বাট বোনের যেহেতু ফোন করে বললো যে ওর ভীষণই শরীর খারাপ করছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে গেছিলাম। আর বোনের যে পরে এত বাড়াবাড়ি হবে এই পায়খানা বমি আর জ্বরটা নিয়ে আমরা সত্যিই বুঝতে পারিনি। তো আমি মাকে বলছিলাম বোনের যেহেতু শরীর খারাপ সেই জন্য আমি আর আজকে আশ্রমে যজ্ঞ দেখতে যাব না, যেহেতু আমাদের বেলডাঙ্গা আশ্রমে প্রত্যেক বছরই জগদ্ধাত্রী পুজো নবমীর দিন বৈদিক শান্তির যজ্ঞ হয়। তো মা আমাকে বললো আমি জলের কাছে থাকছি, তুই যা গিয়ে দেখে আয়। তো আমার একটা দিদিরও আসার কথা ছিল, আমি সেই জন্যই এসেছিলাম। বাট এখানে আসার পরেই জানতে পারছি যে মা আর বাবা বোনকে নিয়ে এখন হসপিটাল গেছে। এখন রাত প্রায় আটটা পনেরো বাজে আর মা আটটা ছয়ে নিয়ে গেছে আমাদের বেলডাঙ্গার নতুন হসপিটাল। তো মাকে আমি দুপুর থেকেই বলছিলাম যে বোনকে হসপিটাল নিয়ে চলো, হসপিটাল নিয়ে চলো, বাট এতক্ষণে নিয়ে যাচ্ছে।
সব চার ভাগে তিনি এসেছেন চার ভাই।
আর আমি সত্যিই জানতাম না যে আমি আসার পর বোনকে মা আর বাবা হসপিটাল নিয়ে যাবে আর বোনের এত বাড়াবাড়ি হবে, আর যদি জানতাম তাহলে আসতাম না।
সেই রকম ভাবে প্রার্থনা করুন, হে ভগবান, হে যজ্ঞেশ্বর নারায়ণ, আমাদের মধ্যে যে অন্ধকার আছে সমস্ত অন্ধকার দূরীভূত করো।
আর এখানে এসেই তো একদমই আমার মন বসছিল না, তো মনে হচ্ছিল যে কতক্ষণে বোনকে দেখবো আর বোন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তো এটা ভেবেই মন খারাপ হচ্ছিল।
আমাদের মধ্যে যে যত প্রবেশকারীরা আছে সমস্ত দূরীভূত করো। আমাদের মধ্যে তোমার চিন্তা, তোমার ভাবনা,
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন যজ্ঞও শুরু হয়ে যাচ্ছে, তো চলো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
বিসর্জন দিয়ে, কিন্তু তা সত্ত্বেও তারা এই সময়টা এই যজ্ঞস্থলীতে এসেছেন। এই সময়ে তাদের যাতে শান্তি প্রতিষ্ঠিত হয় এবং আমাদের এইরকম সমস্ত যজ্ঞের পরিক্রমা করত সমস্ত তাদের যজ্ঞ বিষ্ণু যজ্ঞ পাঁচ প্রকার আছেন।
আমি তোমাদের বলছিলাম যে আমার একটা দিদি আসবে, তো দেখো দিদি, দিদির মেয়ে আর এসেছে জিজু।
হম যে যজ্ঞ যে আমরা শাস্ত্র রচনা করে পাঠ করি সেটা হচ্ছে ব্রহ্মযজ্ঞ। কাল মহারাজ জি কে, ভারত সেবাশ্রম সংঘ কে, সাত সনাতন হিন্দু ধর্ম কে, বৈদিক ভারত কে। এবার মহেশের নামে এবার আহুতি প্রদান করা হচ্ছে, অর্থাৎ মহাদেবের নামে আহুতি প্রদান করা হচ্ছে। ওম ময়ম ময়িত ময়াত্মা ওম অগ্নয়ে স্বাহা, ওম অগ্নয়ে স্বাহা, এদম অগ্নয়ে নমঃ, প্রণবায়।
প্রণবায় মহামিলন দেবায় মহামিলন দেবায় মহাযজ্ঞেশ্বরায় মহাযজ্ঞেশ্বরায় দেবী স্বাহা দেবী স্বাহা। ওই যেসব নাম দেওয়া আছে গোত্র।
প্রত্যেক বছরের মতো এবছরও যজ্ঞতে ভীষণই ভিড় হয়েছিল। আর দেখো কতটুকু জায়গা নিয়ে বসে আছি।
জানো তো, আমার জগদ্ধাত্রী পুজো নবমীর দিন যজ্ঞের চারপাশে ঘোরার অনেক দিনের ইচ্ছে, বাট এবছর ঘুরবো ও বছর ঘুরবো করে ঘোরাই হয় না, কারণ যেহেতু আমাদের কাল ওষুধ শেষই হয় না সেই জন্য। তো এবছর ভেবেছিলাম ঘুরবো, তার জন্য আমি বোনকেও বলেছিলাম যে তুই আর আমি এবছর যজ্ঞের চারিপাশে ঘুরবো, কারণ হচ্ছে আমার বোন যদি না ঘোরে, আমি যদি একা ঘুরি আমার একদমই ভালো লাগবে না, সেই জন্যই। আর বোন আমাকে বলেছিল যে দিদি আমার শরীর ভালো না, সামনেই আমার এক্সাম আছে, সেই জন্য তুই ঘোর, আমি ঘুরবো না। আসলে ওর শরীরটা মনে হয় অনেক আগে থেকেই খারাপ করছিল, আর যার শরীর সেই তো বুঝতে পারে, তাই না, যে তার শরীর খারাপ করবে কি করবে না। তো ও মনে হয় আগে থেকেই বুঝতে পেরে গেছিলো।
তো যাই হোক দেখো এরপর যজ্ঞ শেষ হয়ে গেল।
সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ সর্বে।
আর যজ্ঞ শেষ হওয়ার সাথে সাথে আরতি শুরু হয়ে যায়। তো দেখো এখন সবাই আরতিও দেখছিল। আর আমার তো একদমই এখানে মন বসছিল না, মনে হচ্ছিল যে কতক্ষণে বাড়ি যাব, যেহেতু বোনকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে সেই জন্যই। যজ্ঞ শেষ হওয়া মাত্রই আমার মা ফোন করে বললো যে তাড়াতাড়ি করে বাড়ি যা, বাড়িতে কেউ নেই, তো আমরাও বাড়ি যাব। তো সেজন্যই বোনকে রাত্রে আটটার সময় নিয়ে গেছিলো আর ছেড়েছিল হচ্ছে রাত্রে এগারোটার সময়। তো বোনকে আজকে দেওয়া হয়েছিল হচ্ছে পাঁচটা স্যালাইন, পাঁচটা ইঞ্জেকশন আর এই মেডিসিনগুলো।